দুই হাজার চব্বিশ সালে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট দিয়ে প্রায় তেরাশি দশমিক নয় মিলিয়ন যাত্রী ট্রাভেল করেছে, যা ছিল এয়ারপোর্টের ইতিহাসের সর্বোচ্চ। এর মাধ্যমে দুই হাজার চব্বিশ সাল হিথ্রো বিমানবন্দরের সবচেয়ে ব্যস্ততম বছর পার করেছে। খবরে বলা হয়েছে, গত বছর যে পরিমাণ মানুষ হিথ্রো এয়ারপোর্ট ব্যবহার করেছে সেটি দুই হাজার তেইশ সালের চাইতে চার দশমিক সাত মিলিয়ন বেশি। এছাড়া দুই হাজার উনিশ সালের চাইতে তিন মিলিয়ন বেশি। হিথ্রো কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালে চুরাশি দশমিক দুই মিলিয়ন যাত্রী তাদের এয়ারপোর্ট ব্যবহার করতে পারে। জানা গেছে, কর্তৃপক্ষ ভবিষ্যতের জন্য বিমানবন্দরটিকে উপযুক্ত করতে এই বছর নতুন করে এক বিলিয়ন পাউন্ডেরও বেশি বিনিয়োগ করবে। হিথ্রো এয়ারপোর্টের চিফ এক্সিকিউটিভ থমাস ওয়াল্ডবাই বলেছে, দুই হাজার চব্বিশ সাল হিথ্রো এয়ারপোর্টের ইতিহাসের একটি এক্সাইটিং এবং একটি রেকর্ড ব্রেকিং বছর ছিল। আপনাদের কর্মী এবং পার্টনাররা এত বিপুল পরিমাণ যাত্রীকে সেবা দিতে পেরেছে যে যেটি নিয়ে তারা গর্বিত। তারা আগের চেয়ে আরও বেশি যাত্রীকে দুর্দান্ত সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি আরও জানান, দুই হাজার পঁচিশ সালে এয়ারপোর্টের উন্নয়নের জন্য আরও এক বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করা হচ্ছে। এর মাধ্যমে যাত্রীরা আরও ভালো এবং উন্নত মানের সেবা পাবেন। রুমানা রাখি, Runner Tv, London.